থেকে তো বৃষ্টি হচ্ছিল, কারেন্টও নেই, তাই আমিও বাইরে বসে বসে একটু বেশ বৃষ্টিটা একটু কমে গেছে, বাইরে বসেছিলাম। এত জোরে একটা বাজ পড়লো, মানে কি বলবো, আমি এইভাবেই ফোনটা ধরে একটা ফটো তোলার জন্য বসে বসে ফটো তুলবো, বৃষ্টি নেই কিচ্ছু নেই, আমি সে অন্ধকার, বৃষ্টি নেই, ঘরেও বসে থাকতে ভালো লাগেনি। এত জোরে, মানে আরেকটু হলে আমার ফোনটাই পড়ে যেত, আগুনের মতন জ্বলে উঠলো। আর যেন আমি যেন মানে ফোন হাতেই যেন এরকম কাঁপছিলাম যে আমাদের বাড়ির সামনে যেন কোথাও যেন পড়লো মনে হয়। শুকনো ওয়েদার, কোনো মানে বৃষ্টি নেই কিছু নেই, বৃষ্টি হয়েছিল এখন কম ছিল। সব ফোন টোন বন্ধ করে কতক্ষণ চুপচাপ বসেছিলাম, কিচ্ছু ভালো লাগছে না, এতটা ভয় পেয়ে গেছি। মানে বাজ পড়লে যে একটা অন্যরকমই আলো হয়, সে আগুনের মতন জ্বলে উঠলো হঠাৎ করে, মানে হওয়ার কোনো কথাই নেই। আর ওয়েদার আবার অন্ধকার হয়ে গেল, আর প্রচুর মানে আস্তে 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 বাজ পড়ছে। কি যে হচ্ছে, মানে শ্রাবণ মাসে বৃষ্টি নেই বৃষ্টি নেই বলছিলাম, কিন্তু লাস্টের দিকে এসে তো দেখি বাবার মাথা প্রচুর গরম হয়ে গেছে। মানে বৃষ্টি বৃষ্টি কম হচ্ছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছে, সে ভয়ঙ্কর। তা আমিও বসে আছি, বরমশাই এখনো আসেনি, খাওয়া দাওয়া করবো। তাই ঘরে আর ভালো লাগেনি, আর যা বিদ্যুৎ চমকালো এত জোরে কারেন্টও চলে গেল। আমিও এখানে বসে বসে বলি বিরক্ত লাগছে, আর কিছু ভালো লাগছিল না, তাই বলি তোমাদের সবার সঙ্গে একটু কথা বলি। তো সবাইকে শুভ দুপুর। তোমাদের কি দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল? আমাদের এখনো হয়নি। আর আজকে আমি দুপুরে বিশেষ কিছু রান্নাও করিনি, এক তরকারি ভাতই রান্না করেছি, উচ্ছে আলু বেগুন।